আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সকাল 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 এখন আটটা বাজে, এই আটটা থেকে আজকের ব্লগটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো। এই কই সেটা ঘুমাচ্ছে? আরে বাবা, আমাদের পুকুরটার শরীরটা একটু খারাপ হয়েছে গো, কালকে বিকাল থেকে একটু শরীরটা খারাপ, মুখে হাসিটা এখন আর নেই। ছাগলের মতো করে।
বাবা কত তুলে নিয়ে এসছে।
হ্যাঁ খেয়ে দেখি
খা না, দু তিন দিন আছিস, যে কদিন আছিস খা, কাজ দেবে।
দুই তিন দিন দেখো আজকেই চলে যেতে হয় কি?
কেন
না না, অর্পণ বিকালবেলা আসবে। কাকি খাবা?
হ্যাঁ।
খাও, কাজ দেবে, ভালোই কাজ দিয়েছে আমার।
আজকে সকাল সকাল চাপিয়ে দিয়েছি চা। দেখো এই বাড়িতে এখন চা কেউ খায় না বলে সকালবেলা চা হয় না, কিন্তু আমি তো চা খাই, তো সেই জন্য আমি সবার জন্য চা চাপিয়ে দিয়েছি।
এই না চাবি দিয়ে দেখো জল খেয়ে নিল, জারের জল, এই কিনা জল।
পান পাতার মতো খাবো।
হ্যাঁ
সকালবেলা মা হচ্ছে এই পাতা খায়, তো মা বললো তুইও খা, আমিও এখন খাবো, ছাগলের মতো চিবিয়ে চিবিয়ে। এতগুলো কেন মা?
ওই দু তিন দিন ধরে খাবো,
ও
হ্যাঁ।
একবারে ছিঁড়ে আনলো তাই নষ্ট না করে।
কাকি কালকে থেকে খাচ্ছ না কাকি?
হ্যাঁ
তিতো
হ্যাঁ হুম ঠিক।
হ্যাঁ।
মা আমার চিবাচ্ছি।
চাবিয়ে জল দিয়ে দিবি,
খাইবা, খেয়ে যদি উপকার হয়।
উপকার হবে, হবে, আমি পেয়েছি উপকার। কয়দিন খেয়ে আমি উপকার পেয়েছি। খাও কয়দিন, এক সপ্তাহ খাও, দেখো উপকার পাবাই।
অনেক গ্যাসটা বেশি।
সবারই গো গ্যাসই তো দুনিয়ায় সব।
তাও কালকে পাঁচটা শসা কিনেছি, রাত পর্যন্ত খেয়ে নিয়েছি শসা।
হ্যাঁ কি
সকালবেলা চা করে চা খাওয়া হচ্ছে সবাই মিলে। ও দেখো ওখানে আছে কাকি, রোদে দেখতে পাচ্ছ কিনা জানি না। কাকি আছে, আমাদের কালু আছে। কালুকে তো কাকি বলে রিটে মাছ, ওর কিছুতেই লোম উঠলো না দাদা, এত ওষুধ খাওয়ালো ওর কিচ্ছু হলো না।
লোমগুলো আবার উঠে যাবে।
হ্যাঁ ওদিকে বাবাও চা খাচ্ছে, মা খাচ্ছে। এদা চা নিলি না দাদা? সে গেল কোথায় আবার? সারা শব্দ দেখছো না? ওই যে মা হচ্ছে রান্না বান্না করছে, এখন হচ্ছে মাছের ঝোল। ও মা বেশি কিছু করনি তো?
না না বেশি কিছু করবো সে সময় নাই।
এই যে মাছের ঝোল হচ্ছে, রুই মাছের ঝোল, এদিকে কুমড়ো ছেচকি, লাউ লাউ লাউ, সরি সরি বাবা, লাউ অত ভাজা ভাজা কি করে হলো? পুরো শুকনো শুকনো ভাজা, সর্ষে দিয়ে ডাল দিয়ে।
মুগের ডাল দিয়ে। মাম্মামকে আজকে আমি টিপ পরানোর দায়িত্ব নিয়ে, দেখো টিপের অবস্থা, দেখো টিপের অবস্থা তো দেখো। আর আমার হাতটা এরকম ভাবে এখন শক্ত করে ধরা শিখেছে। তোমার দুষ্টুমি করা, তুমি আমাকে ঠিক করে টিপ পড়তে পড়াতে দাওনি, তুমি দাওনি ঠিক করে টিপ পড়াতে। ওরা তোমার সাথে কথা বলবে না, আমার সাথে কথা বলো। হ্যাঁ, ওদের সাথে তাকিয়ে আছে, ওদের দিকে তাকিয়ে। ও বৌদি এটা কি তুল? ভগবান এসে নাই তোর একটু চোখে মুখে দিয়ে দি।
চোখে পড়ে না জানো তো,
মরেছে তো আজকে। আজকে আমি দায়িত্ব নিয়েছি, নিয়ে লজ্জা হয়ে গেল। ওই দেখো,
কপালে কষ্ট আছে আজকে।
ওই
ও সিঁদুর পরানো হয়ে গেছে, দেখো নাকে সাদা পাউডার পড়ে গেছে।
ছোট পড়বে। মামা চোখ বন্ধ করো,
আমার ট্রেনিং নিতে হবে বৌদির কাছে, বুঝেছ? তাহলে বৌদির কাছ থেকে ট্রেনিং নিতে হবে এইসবের।
আরে এইদিকে।
ওই দেখো চোখ।
দুই তিনবার পরাবা ঠিক হয়ে যাবে।
হুম, তোমার দুধ বলি, দুধ বলি।
মামা তুই আয়, ওই দেখো গো
ওই দেখো, এই দেখো আবার এইটা শুরু করেছে, এইটা শুরু করেছে।
যখন হলো
শিগগির এটা পায়ে লাগবে।
যাবে স্কুলে।
আবার যদি প্যাম্পাস পরানো থাকতো ওখান দাঁড়িয়ে খুলে ফেলতো তখন।
হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং। ও দেখ দিদি দেখেছিস থুতু লাগিয়ে দিয়েছে। হ্যাঁ, গুড মর্নিং মাম্মা। আমি তো আমি তুই ওদিকে তাকিয়ে, ওদিকে কেউ কথা বলবে? ওদিকে ও দিদির দিকে তাকিয়ে,
দেখি রোজ ভালো লাগছে না।
দিদির দিকে তাকিয়ে, দিদির দিকে।
এটা ওর কাজলটা ফুল ফুল করে দিতে পারলাম।
ওই যা বড় হয়েছে ওর উপর দিয়ে আবার ফুল ফুল করতে গেলে আরো বড় হয়ে যাবে।
আরো বড়।
কি বললো, কি বললো দিদি, কি বললো? ডিজাইন করে দিতে বলেছে কাজল, ডিজাইন করে।
ও চারি সাইড দিয়ে ফুট ফুট।
মজা দেখেছো কেমন করে তাকাচ্ছে ওর দিদির দিকে? দেখো দিদির দিকে তাকাচ্ছে।
ও
দুষ্টু,
দেখি দেখি।
ও দুষ্টু
ও পাগলি দুস্তু, এটা পাগলি দুস্তু।
কথা বলছে, শোনা কথা বলছে বুনু, বুনু কথা বলছে তোমার সাথে।
হ্যাঁ, এটা আঙুল ঢুকিয়ে দে, পুরো ঢুকিয়ে দে, পুরো ঢুকা, পুরো ঢুকা।
না বলেছে, না বললো।
না শিখি, হ্যাঁ ঠিক আছে। এরকম ভাবে ঢুকে দে, এরকম এরকম।
নাহলে এক আঙুল দিয়ে এরকম দেখাতে।
কথা বল, কথা বল, বলো ও বুনু কি করছিস?
বোন কি করছিস? হিসু করছিস?
ওই ওই
তাড়াতাড়ি করে দিদির সাথে, হ্যাঁ দিদির সাথে।
দিদি কুলে চলে যায়, দিদি আসলে একেবারে বড়টা।
ও আচ্ছা, মামামকে রেডি করে দিচ্ছে বৌদি। আর এটা তো একদম সোনাকে দেখলেই হয়, কত গল্প কত গল্প। হুম হুম।
হ্যাঁ
এই যে স্কুলে যাচ্ছে, স্কুল স্কুল থেকে আসার পর ওরা আর একটুও সহ্য হয় না, আগে বুনুর কাছে ছুটতে আসে।
পিছনটা দেখি।
আর কি গল্প করেছে একটু বলো, বড় হলে কি করবে?
বলো মাম্মা কি করবে বড় হলে? আমাকে বুনুর সাজাতে দেবে না, ও বুনুকে সাজিয়ে দেবে।
ওর বুনু যখন একটু বড় হবে তখন।
হ্যাঁ দেবা, তুমি নিজে নিজে সাজবা আর বুনুকে সাজিয়ে দেবা, তাহলে আমারই ভালো হবে।
না, তুমি আমাকে সাজিয়ে দেবে
ও আমি তোমাকে সাজিয়ে দেবো, তুমি বুনুকে সাজিয়ে দেবে।
বড় থেকে ছোট সাজিয়ে দেবে।
বড় থেকে ছোট। ওইয়া সোনা, ও মাম্মা, মাম্মা, দিদি, ওরে বাবা রে, তুমি কি উঠবে এখন? তুমি কি উঠবে? তুমি কি উঠবে?
উঠবি। হ্যাঁ হ্যাঁ
কত খেলা করে দেখেছো? আর এটাকে পেলে আর কোনো কথা নেই ওর, ধপাং ধপাং করে খেলা প্লাস কত কথা।
হ্যাঁ।
তুমি একটু কথা বলো, বলে বুনু আমি স্কুলে যাচ্ছি,
এই মনে আমি স্কুলে যাচ্ছি, গাড়ি লেট করে আসবে,
গাড়ি লেট করে আসবে, তাহলে এসে আবার আদর করবো।
এসে আবার আরো করবো।
আর কি করবা?
তোর মুখটা এরকম দেবে তো।
আর কি করবে?
আর
আদর করবে, কোলে নেবা, আর কি করবে? কোলে নেবে তো?
আমার মুখে এরকম এরকম।
কোলে নেবো, কোলে নেবো। সকালবেলা খিদে পেয়ে গেছে, আমি আর বৌদি রয়েছি বাড়িতে, আর সবাই তো স্কুলে চলে গেছে, মানে সবাই বলতে শুনে চলে গেছে, বাবা আছে বাজারে, আর আমি আর বৌদি রয়েছি। তো এখন খেয়ে নেবো ভাত, হালকাই খিদে পেয়ে গেছে আমার। আর বৌদি এখন কুকুরকে ঘুম পাড়াচ্ছে, তো বৌদি বললো তুমি খেয়ে নাও, আমি একটু পরে খাচ্ছি। তো মাছের ঝোল আর লাউয়ের ঘন্ট মতো করেছে, তো সেটা দিয়ে আর কি খাবো। আর সাথে আছে মাছ ভাজা প্লাস হচ্ছে শুক্তো। তো শুক্তোটা আমি দুপুরে খাবো, এখন মাছের ঝোল আর লাউয়ের ঘন্টটা দিয়ে খেয়ে নেব। আর এই দুটো, এই দুটো থাক, মাছ ভাজা আর এটা যদি খাই তো পরে খাবো। ও মাম্মা, মাম, ও শোনো, ও শোনো, কোলে উব্বা, কোলে, ও শোনো।